কিন্তু শুধু রিটেন পড়ে প্রিলি পার করা সম্ভব না। কারণ আমি এখানে একটা কথা বলি, আমি 2.65 সিজিপিএ নিয়ে পুলিশ ক্যাডারে দশম হয়েছি এবং বাংলাদেশ ব্যাংকে চতুর্থ হয়েছি সহকারী পরিচালকের পরীক্ষায়। তো আমি বলতে পারি সিজিপিএ আসলে আপনার সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকাই রাখে না।
আচ্ছা, এই কোশ্চেনটা আপনার কাছে কতজন করে?
অ্যান্টোনিম অনেক, অনেক করে। ইংলিশে মেইনলি এটাই কোশ্চেন করে, সিনোনিম অ্যান্টোনিম কি করব?
আপনার হাইট কত?
আমার হাইট 6 ফুট 3 ইঞ্চি।
দেখেন আপনারা, তার হাইট 6 ফুট 3 ইঞ্চি। দর্শক আসসালামু আলাইকুম। আমার সাথে আছে আমার ছোট ভাই সাজিদ বিন কামাল। সে বর্তমানে
আসসালামু আলাইকুম। আমি সাজিদ বিন কামাল। আমি বর্তমানে বাংলাদেশ ব্যাংকে সহকারী পরিচালক হিসেবে কর্মরত আছি এবং আমি ৪৩তম বিসিএস এ পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত।
আপনি প্রথম কখন চিন্তা করছেন যে আপনি বিসিএস এর জন্য পড়াশোনা করবেন? এই থিংকিংটা আপনার কবে আসছে?
আচ্ছা, এইটার পিছনে একটা কারণ আছে আমার, যে আমি আসলে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের পড়াশোনা করেছি। আমার অনার্স হলো ট্রিপলিতে। আমি কুয়েট থেকে পড়াশোনা করেছি। তো ওখানে আমার মোটামুটি সিজিপিএটা বিলো 3 ছিল এবং আমি দেখেছি যে মোটামুটি ট্রিপলিতে বিলো 3 সিজি নিয়ে আমি যে ধরনের জব করতে চাই ওইখানে অপরচুনিটিটা একটু কম। তো তখন আমি চিন্তা করলাম যে এই সময়ে আসলে কোন ধরনের জব আমার জন্য ভালো হবে এবং একই সাথে সম্মানজনক এবং আমার ডিজায়ারটা মিট করবে। তো আমি দেখলাম যে এখানে বিসিএসটাই, যেখানে আসলে সিজিপিএটা ম্যাটার করে না। তো আমি আসলে তখনই বিসিএস এর চিন্তা করি। এটা আসলে 4th ইয়ারে এসে আমার মাথায় এসেছিল এবং আমি যেদিন ক্যাম্পাস ছেড়ে বের হই আমার পূর্ণাঙ্গ সব কোর্স কমপ্লিট করে সেদিন থেকেই আমি পড়াশোনা শুরু করি। সেটা আমার মনে আছে ডেটটা, সেটা হলো 2019 সালের ১লা এপ্রিল। তো আমি এখন পর্যন্ত বিসিএস প্রিলি দিয়েছি ৪১, ৪৩, ৪৪ এবং ৪৫ বিসিএস। তারপর রিটেন দিয়েছি ৪১, ৪৩, ৪৪ এবং আমি ৪১-এ কোনো ক্যাডার পাইনি, বাট ৪৩-এ এসে আমি পুলিশে দশম হয়েছি।
পুলিশে সারা বাংলাদেশে দশম, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
জি।
আপনার কাছে কি মনে হয়, আপনি যখন পরীক্ষা দিছিলেন তখন কি আপনি জানতেন যে আপনি এরকম প্লেস করবেন?
আসলে সত্যি বলতে আমার মধ্যে একটা কনফিডেন্স ছিল যে আমি পুলিশের টপ 10 এর মধ্যে থাকবো। আমি যখন, হ্যাঁ, এবং সেটাই হয়েছে।
এবং সেটাই হইছে।
এক্ষেত্রে ভাইবাটা অনেক বড় ম্যাটার, বাট আমার মনে হয়েছে যে আমার আসলে রিটেনের মার্কটা অনেক বেশি ছিল, যে কারণে আমার ভাইবায় একটু খারাপ হয়েছিল, কিন্তু ওটা কভার আপ হয়ে গিয়েছে। এজন্য আমি পুলিশে আল্লাহর রহমতে দশম প্লেস অর্জন করেছি।
আচ্ছা, তো আপনি প্ল্যানিং শুরু করছেন 2019 সালে, 19, 20, 21, আপনার ফার্স্ট বিসিএস কবে আপনি হিট করছেন প্রিলিতে? কত সালে এটা?
আচ্ছা, করোনার কারণে প্রথমে ৪১ বিসিএস এর সার্কুলার ২০২০ সালে হলেও বা ২০১৯ সালের শেষে হলেও আমরা পরীক্ষা দিতে পেরেছিলাম ২০২১ সালের মার্চের ১৯ তারিখে। তো মোটামুটি ২ বছর অপেক্ষা করা লেগেছিল এই একটা প্রিলির জন্য। এরপরে মোটামুটি অল্প সময়ের মধ্যে ২ বছরের মধ্যে আমি মোটামুটি ৩ টা বিসিএস এর প্রিলি এবং ২টা ৩ টা বিসিএস এর রিটেনও দিতে পেরেছিলাম। তো এইটাই মোটামুটি ৪১ থেকে ৪৪ এই টাইমটার মধ্যে আমি প্রিপারেশন নিয়েছি এবং আমার প্রিপারেশন কমপ্লিট করেছি।
আচ্ছা, তো এখন যারা নতুন আপনার মনে করেন কেউ যে শুরু করবে প্রিলি, আপনার সাজেশনটা আপনি দেন। কারণ কি দর্শক, আমি আপনাদের বলি, আমি ক্যামেরার পিছন থেকে আমি যখন তার সাথে ছিলাম তাদের আমি অনেকটাই পড়াশোনা করতে দেখছি এবং বিশ্বাস করেন সে অত্যন্ত ব্রিলিয়ান্ট এবং আমি এটুকু বিশ্বাস করি। এটা কিভাবে বুঝলাম যে সে ব্রিলিয়ান্ট, তার সাথে আমি সে যখন কন্টিনিউয়াসলি কোচিং এ আপনার বা পরীক্ষা দিচ্ছিল ওই সময় যখন সে কন্টিনিউয়াসলি টপ করতেছিল তখন আমি তাকে একদিন জিজ্ঞেস করছিলাম যে আসলে আপনি যে এত ভালো এটার কারণটা কি, মানে আপনার কবে থেকে মনে হয়েছে যে আপনি এত ভালো? তো সে তখন আমার একটা কথা বলছিল যেটা আমার এখনো মনে আছে। সে আমারে বলছিল যে ভাই, আমি যখন ছোটবেলায় স্কুলে পড়তাম তখন আমাদের স্কুলে অনেক পাজেল সলভিং দিয়ে শুরু করে আরো অনেক অ্যাক্টিভিটিস থাকতো। ওই অ্যাক্টিভিটিস গুলো সলভ করার পরে আমার ভিতরে এরকম একটা মানে প্রবলেম সলভিং এর একটা অ্যাবিলিটি চলে আসছে। তো ওই দিন থেকে আমি বুঝতে পারছি যে না, সে আসলে তার ভিতর কিছু একটা আছে, কারণ সে তার ছোটবেলার এত আগের জিনিস যদি এখন মানে এই জিনিসটা যদি সে ফাইন্ড আউট করতে পারে যে তার প্লাস পয়েন্টটা এটা, তাহলে আমি তখনই বুঝতে পারছি যে তার ভিতর সামথিং আছে। আর এটা আপনাদের বলার রিজন একটাই, আপনারা যারা আপনাদের যাদের এখনো বাচ্চা কাচ্চা হয় নাই কিংবা বেবি ছোট আছে, আপনারা কিন্তু তাদের এরকম প্রি যে স্কুল আছে এগুলোতে দিতে পারেন। প্রবলেম সলভিং, পাজেল, ড্রয়িং এগুলো যখন করবে তখন তাদের আমার মনে হয় যে মেধা আরো বিকশিত হবে। সো কথা না বাড়ায় আমি তার সাথে একটু কথা বলি আবার। আচ্ছা, আপনি যখন কেউ আজকে থেকেই চিন্তা ভাবনা করবে, আমরা তো প্রিলির অনেক কিছু দেখি, অনেক ভিডিও দেখি, ঠিক আছে?
হ্যাঁ।
তো প্রিলির জন্য আপনি একদম পার্সোনালি অ্যাজ my brother হিসাবে কেউ যদি নতুন শুরু করতে চায় তার জন্য সব থেকে ইজিয়েস্ট এবং রাইট ওয়ে কোনটা প্রিলির জন্য?
আচ্ছা, নতুন যারা শুরু করতে চায় তাদের জন্য আমি যেটা বলব, ১ম এ আপনি আপনার উইক জোন এবং স্ট্রং জোন খুঁজে বের করুন। প্রিলিতে টোটাল ১০ টা সাবজেক্ট আছে। আপনি দেখুন এবং এই ১০ টা সাবজেক্টের মধ্যে ৮ টা সাবজেক্টই আপনি 9-10 এ পড়ে এসেছেন। ঠিক আছে? নতুন হয়তো থাকতে পারে নৈতিকতা ও সুশাসন এবং ইংলিশ লিটারেচার। এবাদে আপনি সবকিছুই মোটামুটি আপনার স্কুল কলেজে কভার করে এসেছেন। তো আমার মনে হয় এই যে ৮ টা সাবজেক্ট আছে, এগুলোর মধ্যে আপনার যেই জিনিসগুলোতে আপনি স্ট্রং বা আপনি ভালো পারেন আগে থেকে, আপনি বিগত সালের কোয়েশ্চেন দেখে ওটা এনালাইসিস করবেন। তো আপনি যখন দেখবেন যে হ্যাঁ, আমি এই, এই টপিকে স্ট্রং, ওইগুলোর পিছনে আপনি বুঝবেন যে এখানে আমার মেক্সিমাম নাম্বার তুলতে হবে। তখন আপনি সেখানে আপনার মানে যত কম পড়ে বা যত কম এফোর্টে ওখানে মেক্সিমাম নাম্বার তোলা যায় সেটা চেষ্টা করবেন এবং বাকি এফোর্টটা বাঁচিয়ে রাখবেন যেই সাবজেক্টগুলোয় আপনি উইক ওইগুলাকে একটা মিডিয়াম পর্যায়ে বা অ্যাবভ এভারেজ পর্যায়ে আনার জন্য। তো আপনি যখনই আপনার এই এফোর্টগুলা মানে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করবেন যেটায় যতটুক দরকার সেটার জন্য, তো তখন আপনি আপনার মানে প্রিপারেশনটা এফিশিয়েন্ট হবে এবং একই সাথে আপনি যত মানে কম এফোর্টে অথবা যদি বলি সবচেয়ে এফিশিয়েন্ট এফোর্টে আপনি প্রিলি ক্র্যাক করতে পারবেন বলে আমি মনে করি।
আচ্ছা, তো ফার্স্টের দিকে একদম ফার্স্টে কি ওই যে ক্লাস 7, 8, 9, 10 এর যে বইগুলো আছে এগুলো সলভ করার কথা বলতেছেন আপনি?
হ্যাঁ, যদি আপনার এগুলোর উপরে খুব ভালো দখল থাকে, আমাদের মধ্যে অনেকেরই 9-10 এর বেসিক ভালো, স্পেশালি আমি যদি নিজের কথা বলি, আমার 9-10 এর বেসিকটা ভালো ছিল। তো এটা আমাকে বিসিএস এ অনেক হেল্প করেছে। কিন্তু আমি এমন অনেককেই চিনি যাদের আসলে হয়তোবা দুর্ভাগ্যক্রমে 9-10 এর বেসিকটা হয়তো ওইভাবে গড়ে ওঠে নাই। দুর্বলতাগুলো থেকে গিয়েছে, সেই জিনিসগুলোতে আপনি যদি ম্যাক্সিমাম এফোর্ট দেন বা ওই 8, 9, 10 এর বইগুলোই আবার একটু পড়ে নিজের বেসিকটাকে ঠিক করে নেন, তখন আপনি যখন বিসিএস এর জন্য পড়বেন ওই টপিকগুলা, তখন ওই বেসিকটা যদি স্ট্রং থাকে আপনি সহজে ওই জিনিসগুলা বুঝতে পারবেন বা মনে রাখতে পারবেন।
পিলির ভিতরে আচ্ছা, আমি যদি এরকম করি যে আমি ফার্স্টে পিলি পড়বো না, আমি শুধুমাত্র ফার্স্টে রিটেন পড়বো, রিটেন পড়লে তো আমার পিলিও ওইখান থেকে মানে মনে থাকবে, এটা কি করা সম্ভব? এটা কি কোনো?
হ্যাঁ, এটা করা সম্ভব, কিন্তু শুধু রিটেন পড়ে প্রিলি পার করা সম্ভব না। কারণ আমি এখানে একটা কথা বলি, ধরুন আপনার প্রিলির মানে ক্ষেত্রটা অনেক বড় কিন্তু বেশি গভীর না। অনেক টপিক টাচ করা লাগে কিন্তু অত গভীর পর্যন্ত জানা লাগে না প্রিলির জন্য। রিটেনে আপনার ক্ষেত্রটা মানে জানার ক্ষেত্র বা পড়ার ক্ষেত্রটা তুলনামূলক সীমিত, কিন্তু অনেক গভীর পর্যন্ত জানা লাগে। তো আপনি যদি শুধু রিটেন পড়ে থাকেন, আপনি কিছু নির্দিষ্ট টপিক সম্পর্কে অনেক জানবেন, এখান থেকে কোশ্চেন আসলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম। কিন্তু আপনি সব টপিক কভার করতে পারবেন না যদি শুধু রিটেন preparation আগে নেন। এই জন্য আমি বলবো আগে একটা সলিড preparation প্রিলির উপরে নেন, এরপরে রিটেনের জন্য একটা সলিড preparation নেন। পর্যায়ক্রমে আগান, এটাই সবচেয়ে ইফেক্টিভ ওয়ে।
তো ভিউয়ার, এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা 2 দিনে শুট করা। পরবর্তীতে আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও দুইটা অ্যারেঞ্জ করে দিছি। সাজিদ, এই পর্যন্ত আপনি টোটাল কতগুলো বিসিএস দিছেন?
আমি এখন পর্যন্ত 4টা বিসিএস প্রিলি দিয়েছি, 3টা bcs written দিয়েছি।
আচ্ছা, আর এই পিলি কয়টা পিলি হইছে আপনার? টিকছেন কয়টায়?
আমি 4টা প্রিলি টিকেছি।
চারটাই টিকছেন।
হ্যাঁ।
আর আপনার রিটেন?
রিটেন আমি 3টা দিয়েছি, এর মধ্যে প্রথমটা 41-এ আমি কিছু পাইনি, 43-এ পুলিশ ক্যাডার হয়েছি, 44-এর ভাইভা ইনশাল্লাহ দিব না, আর 45-এ রিটেনই দেইনি।
আচ্ছা, আসলে ইউটিউব, ফেসবুকে, তারপর আপনার অনেক বই আছে, অনেক আরো এক্সপার্টরা আছে, তারা বিভিন্ন জন বিভিন্ন কথা বলে। এখন আপনার সাথে যে জিনিসটা হইছে আপনি অবশ্যই আপনার সেই জিনিসটা শেয়ার করবেন। কারণ এটা বলার রিজন কি ভিউয়ার্স, আমি যখন তাকে আর কি দেখছি, তাকে কিন্তু আমি খুব বেশি মানে বই পড়তে দেখিনি। সে পড়ছে কিন্তু খুব বেশি বই পড়েনি। সো এখন আমি তার কাছে জিজ্ঞেস করবো যে সে বিসিএস প্রিপারেশনের জন্য কি কি বই ফলো করছে ফর প্রিলি।
আচ্ছা, প্রিলির জন্য আমি মেইনলি MP3টাই ফলো করতাম। আমি ভূগোলের পার্টটা পড়েছি ওরাকল থেকে, আর আইসিটির পার্টটা ওটা মোটামুটি ওরাকল থেকে পড়েছি। এছাড়া মোটামুটি সবই, স্পেশালি বাংলাদেশ আন্তর্জাতিক বাংলা ভাষা এবং বাংলা ব্যাকরণের জন্য আমি MP3 follow করেছি। এই আমার আসলে বেশি বই পড়ার মতো মূলনীতিতে আমি বিশ্বাসী না। আমার একটাই কথা, আমার যেটা হলো একটা সাবজেক্টের জন্য একটা বই পড়বো। তো এই জন্য আপনারা যে কোনো বই চাইলে পড়তে পারেন, সব বই মোটামুটি বিসিএস এর জন্য সেম।
এই জন্য কিন্তু যেইটা পড়বেন ওই শুধু ওই বইটাই বারবার রিভিশন দিবেন, নতুন কিছু পড়ার দরকার নেই বলে আমি মনে করি।
আচ্ছা, আর একটা কোশ্চেন হলো গিয়ে, এই যে অনেকে কোচিং এ ভর্তি হয়, তো আসলে কোচিংটা বিসিএস প্রিপারেশনে এই যে অ্যাডমিশন কোচিংটা আসলে আপনার কি মনে হয় কি জন্য করা উচিত?
আচ্ছা, বিসিএস কোচিংটা করার মূলত দুটো কারণ। এক হলো আপনার যদি একটা ভালো গ্রুপ না থাকে পড়াশোনা করার, সেই ক্ষেত্রে আপনি নিজেকে মোটিভেট করার জন্য বা প্রেশারে রাখার জন্য কোচিং এর সাথে যুক্ত হতে পারেন। সেক্ষেত্রে হয় কি যে তাদের একটা সিলেবাস বা একটা রুটিন থাকে, একটা টার্গেট থাকে। তো ওই টার্গেটটা অ্যাচিভ করার জন্য আপনার একটু প্রেশার নিয়ে পড়াশোনাটা করা লাগে। দিন শেষে এভাবে সিলেবাসটা শেষ হয়। কোচিং এ আপনি তখনই ভর্তি হবেন যদি আপনার একটা ভালো স্টাডি গ্রুপ না থাকে, অথবা আপনি যদি খুব পড়ুয়া না হন, একটা প্রেশার যদি পিছনে থাকে। যেমন আমার নিজের ক্ষেত্রে বলি, আমার বাবা-মা সবসময় না করার জন্য চাপ দিত। ওই চাপের মধ্যে থেকে থেকে আমি ছোটবেলা থেকে পড়ছি। যে কারণে আরকি আমার যখন বিসিএস এর টাইম আসছে, আমার মনে হইছে যে আমার যদি ভালো করতে হয় তাহলে আমার মনে হয় ওই প্রেশারটা লাগবে। এই কারণে আমি কোচিং এ ভর্তি হয়েছিলাম। আর কোচিং থেকে একটা ভালো গাইডেন্স পাওয়া যায় অবশ্যই, কিন্তু সমস্যা যেটা সেটা হলো কোচিং এ অনেক লেংদি হয়ে যায় আসলে। বিসিএস এর সিলেবাসটা ওরা একদম প্রিলির আগে আগে গিয়ে শেষ করে, যে কারণে আর কি আপনি রিভিশনের টাইম পান না। এই জন্য কোচিং এ যদি ক্লাসও করেন বা পরীক্ষাও দেন, তবে ওর পাশাপাশি নিজের একটা পড়াশোনা অবশ্যই মেনটেন করতে হবে, কন্টিনিউ করতে হবে, নিজের মতো করে একবার ফুল সিলেবাস শেষ করতে হবে।
যারা কোচিং এ ভর্তি হবে তারা কি মেইনলি এক্সাম দেওয়ার জন্য ভর্তি হবে?
এটা এক একজনের এক এক রকম ব্যাপার। কারো যদি মনে হয় যে সে একা একা প্রিপারেশন নিতে পারবে না, সেই ক্ষেত্রে তারা ক্লাসের জন্য ভর্তি হইতে পারে। কেউ যদি মনে করে না কোচিং এ যেয়ে আমার যেই জিনিসটা পড়াচ্ছে ওইটা অনেক বেশি সময় নষ্ট করতেছে, আমি বাসায় বসে পড়ি, সেই ক্ষেত্রে সে বাসায় পড়বে, তবে কোচিং এ এক্সাম ব্যাচে ভর্তি হবে তারা, যারা নিজেরা প্রিপারেশনটা মনে করে যে কমপ্লিট করতে পারবে। হ্যাঁ, তো এই জন্য আমি মনে করি আপনি কোচিং এ ক্লাস করেন বা না করেন অবশ্যই পরীক্ষা দিবেন, কারণ একটা এনভায়রনমেন্টের মধ্যে বসে আপনি যদি পরীক্ষা দেন সেই ক্ষেত্রে আপনার মনে করেন ওই কম্পিটিটিভনেসটা নিজের ভিতরে আসবে, ভালো করার তাগিদটা আসবে, এইটাই আর কি।
আচ্ছা, আর আপনি বিসিএস এর জন্য কত ঘন্টা পড়ছেন?
আমি আসলে বিসিএস এর জন্য খুবই ওরকম সময় ধরে পড়তাম না। ফার্স্ট অফ অল আমি আমার মানে যখন পড়তাম আশেপাশে ঘড়ি রাখতাম না, কারণ ঘড়ির দিকে চোখ গেলে বা সময় দেখলে পড়ার স্পিড বা স্পৃহাটা কমে যায় আমার কাছে যেটা মনে হয়। আমি আসলে আমি কখনোই ঘড়ি ধরে পড়তাম না। তবে হ্যাঁ, আমি টার্গেট করতাম পেজ, যে আজকে আমি ৬০ পাতা পড়বো বা আজকে আমি এই এই টপিকগুলো পড়বো। ওইটা পড়তে আমার যদি ১২ ঘন্টা লাগে আমি ১২ ঘন্টা পড়তাম, যদি ২ ঘন্টার মধ্যে হয়ে যায় আমি ২ ঘন্টা পরে রেখে দিতাম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, আপনি মানে বিসিএস এর এই জার্নিটা এত লেংদি এবং এই পড়াশোনাগুলো এত বোরিং, আপনার আসলে এই যে মনোযোগটা ধরে রাখতে গেলে আসলে মনের বিরুদ্ধে পড়লে কখনোই মনোযোগটা থাকবে না, একসময় এসে আর ভালো লাগবে না বিসিএস পড়তে। তো এই জন্য আমার একটা বড় সাজেশন থাকবে আপনাদের সবার জন্য, সেটা হলো আপনার যখন পড়তে ভালো লাগবে ঠিক তখন পড়বেন। সেটা রাত ২টা হইলেও ২টা, দুপুর ২টা হইলেও ২, তখন পড়তে বসে যাবেন। কিন্তু যখন ইচ্ছা করবে না, দরকার নেই জোর করে পড়াশোনা করা। আপনার নিজে থেকে যখন তাগিদটা আসবে তখনই শুধু পড়বেন, দেখবেন পড়াটা ভালো হবে।
আচ্ছা, এই যে যদি কারো হয় না যে আমাদের ফ্লো ব্রেক হয়ে গেল, আমরা যখন ই করলাম, পড়তাছি বিসিএস এর জন্য অনেকদিন, কিন্তু আমাদের ফ্লোটা ব্রেক হয়ে গেছে। তো এইটা আবার ফিরায় আনার জন্য কি কিছু আছে?
এটা আবার ফিরিয়ে আনার জন্য ওই ব্রেকটা আপনি একটা ব্রেক নেন ৭ দিন, ১০ দিন বা ২-৪ দিনের ব্রেক নেন। আপনার মনে করেন সেই সময় বিসিএস বাদে আপনার যেটা করতে ভালো লাগে সেইটা করে টাইম কাটান, মনটা রিফ্রেশ করেন। তারপরে যখন আবার মনটা রিফ্রেশ হবে আবার তখন দেখবেন যদি আপনার আসলে ওই লেভেলের প্যাশন থাকে আপনার বিসিএস পড়তে আবার তখন ভালো লাগবে। তো ব্রেক নেওয়াটা খারাপ না বা খারাপ মানে আপনি চাইলে মাসে ২-৩ দিন ব্রেক নিতে পারেন বা সপ্তাহে ১ দিন ব্রেক নিতে পারেন। সেদিন বিসিএস পড়া বাদে বাকি যেটা করতে ভালো লাগে সেটা করবেন।
আচ্ছা।
এটা আপনাকে আসলে অনেক হেল্প করবে আমি মনে করি।
আচ্ছা, ওকে। এবার যাদের প্রিপারেশন শেষ এবং যারা ভালোই প্রিপারেশন নিছে, ঠিক আছে? কিন্তু এখন তাদের সামনে বিসিএস পরীক্ষা প্রিলি। তারা ভালোভাবেই পড়ছে, আপনি যা যা বলছেন সেগুলোই ফলো করছে বা আগে থেকেই তারা অনেক প্রিপেয়ার্ড, ওয়েল প্রিপেয়ার্ড। এখন আমার কথা হলো কি, বিসিএস এর যখন প্রিলির হলে যাবে, তখন আপনার কি কোনো টিপস আছে তাদের জন্য?
হ্যাঁ, তাদের জন্য আমার টিপসটা হলো আপনি যখনই মনে করবেন যে এই বিসিএস প্রিলি না টিকলে আমার কি হবে? তখনই দেখবেন আপনি বেশি নার্ভাস হয়ে যাবেন। তখনই আপনার টিকার সম্ভাবনা কমে যাবে। আপনার এত কিছু চিন্তাই করা যাবে না। আপনি যাবেন জাস্ট একটা মনে করেন আপনি লাইভ এমসিকিউ বা আপনার কোচিং এ মডেল টেস্ট দিচ্ছেন। এরকম মনে করে যাবেন। যত বেশি রিল্যাক্স থাকবেন, যত বেশি বেশি টেনশন ফ্রি থাকবেন, আপনার পরীক্ষা ততই ভালো হবে এবং ততই আপনার মনে করেন কনফিউশন কম থাকবে। আপনি যখনই একটা জিনিস নিয়ে বেশি টেনশন টেনশন করবেন, তখন ওই জিনিসটা আল্টিমেটলি ভালো হয় না। উল্টো খারাপই হয় বেশিরভাগ ক্ষেত্রে।
আচ্ছা, টাইমের ব্যাপারে কোনো সাজেশন আছে আপনার?
টাইমের ব্যাপারে সাজেশন হলো আপনি ১ থেকে ২০০ প্রথমবারে জাস্ট শিওর গুলো দাগিয়ে যাবেন এবং এর জন্য টাইম রাখবেন ১ ঘন্টা ২০ মিনিট। যেগুলো কনফিউশন সেগুলো মার্ক করে রাখবেন বা যেগুলো 50-50 মানে এটা ২ টা অপশনের মধ্যে মানে কনফিউশন সেগুলো মার্ক করে রাখবেন। এইগুলা ১ থেকে ২০০ প্রথমবারে শিওর গুলো দাগানোর পরে তারপরে ওইগুলো নিয়ে ভাববেন। আপনার হাতে থাকবে তখন ৪০ মিনিট। এটা অবশ্যই মেইনটেইন করবেন। ৪০ মিনিটে রিভিশন ২-৩ বার দেয়া যায় ফুল ২০০ মার্কের যেগুলো দাগান নাই। এইভাবে মোটামুটি এখন যে অবস্থা ১৫০ প্লাসের মতো দাগাতে হয়। তো আপনার আসলে কোনো ক্যান্ডিডেটই ১৫০টা কোয়েশ্চেনের একদম 100% সিওরিটি দিতে পারে না। ১২০টা মেক্সিমাম ১১০-২০ টার মধ্যেই বেশিরভাগই সিওর অ্যান্সার গুলো থাকে। বাকি ৩০টা ৪০টা সবারই আন্দাজে দাগানোই লাগে। একটু সেন্স খাটায় দাগানো লাগে। সো ওই জিনিসটা প্র্যাকটিস করতে হবে বেশি, বেশি করে আগে এবং ওখানে যেয়েও মেন্টালি এটা প্রিপেয়ার থাকতে হবে যে আমি সব কোয়েশ্চেন পারবো না, আমার কিছু কোয়েশ্চেন আন্দাজে দাগায় আসা লাগতে পারে। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। আর হলো গিয়ে অনেকে একটা কমন কোয়েশ্চেন করি। ইংলিশের জন্য আমি সিনোনিম অ্যান্টোনিমের জন্য কোন বই পড়বো, কি করব?
ইংলিশের সিনোনিম অ্যান্টোনিম অনেক, অনেক করে।
আচ্ছা, এই কোয়েশ্চেনটা আপনার কাছে কতজন করে?
ইংলিশে মেইনলি এটাই কোয়েশ্চেন করে সিনোনিম অ্যান্টোনিম কি করব? এই কোয়েশ্চেনটা আমি যখন ক্যান্ডিডেট ছিলাম আমারও ছিল মনের মধ্যে আসলে এটা কি করব? কিন্তু আমি ভালো করে যখন জিনিসটা ভেবে দেখলাম যে আসলে বিসিএস এ ব্যাংকের কথা বাদ দিই, বিসিএস এ সিনোনিম অ্যান্টোনিম আসে কয়টা? ২টা থেকে ৩টা। এর মধ্যে কিছু পরিচিত শব্দ বেঁধে গেলে সেন্স খাটায় ১টা ২টা দাগানো যায়। একটা হয়তো কখনোই পারা যায় না বা কোনো শব্দ অচেনা থাকে। সেই ক্ষেত্রে ওটা স্কিপ করা যায়। একটা কোয়েশ্চেন স্কিপ করতে এমন গায়ে লাগার কথা না আশা করি। তো কিন্তু এই যে ৩ টা কোয়েশ্চেনের ৩ টাই যদি আপনি বাধাইতে চান, আপনার এত পরিমাণ ওয়ার্ড মুখস্থ করা লাগবে যেটা আমার কাছে আসলে এই এফোর্টটা ওয়ার্থ it মনে হয় না ৩ মার্কের জন্য।
ঠিক আছে? তো আমি আসলে এইজন্য করতাম কি, সিনোনিম অ্যান্টোনিম কখনোই পড়তাম না আলাদাভাবে, মুখস্থ করার ওয়ার্ড মুখস্থ করার ট্রাই করতাম না। ওটা সেন্স খাটায় যদি পারতাম, পারতাম, নাহলে স্কিপ করতাম। কারণ আমার আরো স্ট্রং জোন ছিল, ওগুলোর থেকে আমি মেক্সিমাম মার্ক আনার ট্রাই করতাম। সো এইজন্য আমি সিনোনিম অ্যান্টোনিমটা মোটামুটি স্কিপ করে গেছি। সো এইজন্য বলতে পারবো না আসলে কোন বইটা ভালো।
আচ্ছা, আর ম্যাথের জন্য কি কোনো টিপস আছে বা ট্রিক্স আছে বা এনি সাজেশন?
ম্যাথটা আসলে 9-10 এর বইটা ভালো করে করতে হবে। যাদের বেসিক দুর্বল তারা 9-10 এর বই দিয়ে শুরু করতে পারেন। যাদের বেসিক ভালো বা 9-10 এর math, general math, higher math বই সম্পর্কে ভালো ধারণা আছে তারা ম্যাথ ককটেল বইটা থেকে প্র্যাকটিস করতে পারেন। তবে ম্যাথের ব্যাপারে বলবো কি, আপনি যতই ভালো পারেন না কেন এটা নিয়ে অনেকে ওভার কনফিডেন্ট থাকে। এত ওভার কনফিডেন্স না থাকাই ভালো। ম্যাথটা আপনারা রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকবেন। সেটা 9-10 এর বই থেকে হোক বা যেকোনো গাইড বই থেকে হোক ম্যাথটা প্র্যাকটিস করবেন এবং অপশন টেস্টের মাধ্যমে ম্যাথের কোশ্চেনগুলো সলভ করার ট্রাই করবেন। কারণ আপনি যখন জেনারেল নিয়মে একটা ম্যাথ করে এসে ওটার অ্যান্সার বের করবেন, তাতে যে টাইম লাগবে এর থেকে অপশন টেস্ট করে আপনার যদি ম্যাথের অ্যান্সারটা খুঁজে বের করার চেষ্টা করেন সেটা মনে হয় বেটার এবং ইফেক্টিভ হবে।
আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের ভিতরে অনেক স্টুডেন্টরা আছে যারা কিন্তু এসএসসি ইন্টারে ভালো ছিল, হয়তো ভার্সিটিতে এসে কোনো না কোনো কারণে তারা হয়তো পড়াশোনা দিয়ে ছিটকে গেছে, তাদের সিজি হয়তো অনেক কম।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, আপনার কি মনে হয় সিজি কি আসলে ম্যাটার করে?
আমি নিজের উদাহরণ দিয়ে বলতে পারি, আমি স্কুল কলেজে নিজেই অনেক মোটামুটি ভালো স্টুডেন্ট ছিলাম এবং আমি খুলনা জেলা স্কুল থেকে এসএসসি পাশ করেছি এবং সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজ থেকে এইচএসসি পাশ করেছি।
আপনি কোন স্কুলে পড়াশোনা করতেন?
দুইবারই গোল্ডেন এ প্লাস পেয়েছি। কিন্তু ভার্সিটি জি, এইটা বৃত্তি ছিল, 5 এও ছিল।
আপনার এইটা বৃত্তি ছিল? 5-এ? আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি সারা জীবনই একটু ভালো স্টুডেন্ট বলেই সবাই জানতো, বাট ভার্সিটিতে এসে আমি নিজেকে আবিষ্কার করছি একদম পিছনের সারির স্টুডেন্ট হিসেবে। আমার সিজিপিএ আমার মানে চেনা জানা সবার মধ্যে ছিল সবচেয়ে কম। ট্রিপলি থেকে গ্রাজুয়েশন শেষ করেছি 2.65 সিজিপিএ নিয়ে। তো আমি আসলে এই যে বিসিএস এ পুলিশ ক্যাডার হবো এত বড় চিন্তা করার সাহসটাই পাইতাম না। মানে এই সিজিপিএ যদি মাথায় থাকতো যে আমার এই সিজিপিএ আমি হয়তো কোনো চাকরি পাবো না, ভালো চাকরি পাবো না। আমি আসলে দেখেছি যে বিসিএস আসলে লেভেল প্লেইং গ্রাউন্ড তৈরি করে দেয় সবার জন্য। ভালো খারাপ, ধনী গরিব, মানে খারাপ সিজি ভালো সিজি সবাইকে এক গ্রাউন্ডে এনে দাঁড় করায়। যে এই পরীক্ষায় ভালো করবে তার সিজি কোনো ম্যাটারই না। আমি 2.65 সিজিপিএ নিয়ে পুলিশ ক্যাডারে দশম হয়েছি এবং বাংলাদেশ ব্যাংকে চতুর্থ হয়েছি সহকারী পরিচালকের পরীক্ষায়। তো আমি বলতে পারি সিজিপিএ আসলে আপনার সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকাই রাখে না।
এই গেল একটা। এবার আমি আরেকটা আপনাদের জিনিস বলি, সাজিদ বিন কামাল, আমরা তো জানি তার সাথে অনেক টাইম স্পেন্ড করছি আমি পার্সোনালি। সো তখন সে আমাকে, আমি তার যখন তাকে জিজ্ঞেস করছি তার ভাইবার এক্সপেরিয়েন্সটা, আপনারা যা শোনেন তাকে কোথাও আটকাতে পারে না। এবং যখন সে উঠে যাচ্ছিল তখন তাকে বলছিল যে স্যার, মানে যে বোর্ডে যে স্যার ছিল সে আরেক স্যারকে বলছে যে স্যার এ তো অনেক দুর্দান্ত ভাইবা দিছে। তো আপনি আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি যে আপনার ভাইবার এক্সপেরিয়েন্সটা।
আচ্ছা, আপনি যেটার কথা বললেন সে এরকম ভাইবা আমি দিয়েছিলাম ৪১ বিসিএস এ, ৪৩ বিসিএস এ আমার আহামরি অত ভালো ভাইবা হয় নাই। আমি ৪১ বিসিএস এর ভাইবা যদি বলি, আমাকে ১ম কোয়েশ্চেন করা হয়েছিল যে আচ্ছা, আপনি যে দাড়ি রেখে এসেছেন, এটা কি আপনার স্টাইল না ফ্যাশন? আমি বলেছিলাম এটা আমার স্টাইল। তো বলল যে স্টাইল আর ফ্যাশনের মধ্যে পার্থক্য কি? আমি তখন শুরু করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের একটা লাইন দিয়ে, স্টাইলটা হলো মুখশ্রী আর ফ্যাশন হলো মুখোশ। তখন স্যার ওইটা থেকে ইমপ্রেসড হয়েছিল এবং এরপরে এর কিছু প্রাসঙ্গিক কোশ্চেন করতে করতে সাহিত্য নিয়ে অনেক কোশ্চেন করেছে, আমি মোস্ট অফ the question পেরেছিলাম। তো এরপরে আর বাংলাদেশ রিলেটেড এবং আমার ফার্স্ট চয়েস পুলিশ রিলেটেড কিছু কোশ্চেন করে এবং তারা মোটামুটি সন্তুষ্ট ছিল এবং লাস্টে একটা ম্যাথ ধরে এবং আমি সেটা ভালো মতো মুখে মুখে অ্যান্সারটা বলে দিতে পারি। সো তারা বলেছিল না, আমি ওটা মানে ব্রেনের মধ্যে করতে পারছি।
আপনার করাও লাগে নাই।
আমার এটা আল্লাহর রহমতে একটা গড গিফটেড ট্যালেন্ট আছে। আমি মানে আপনাদের সবার সামনে বলতে চাই, সেটা হলো আমি খুব দ্রুত কাগজ কলম ছাড়া ক্যালকুলেশন করতে পারি।
আচ্ছা, এবার আমি আপনার একটু পুরানো কথা আসি। এই যে আপনি বললেন যে আপনার এই প্রবলেম সলভিং এর যে অ্যাবিলিটিটা, এটা আপনার কি মনে হয় যে ওইটাকে এই সাথে কোনো সাথে কানেক্টেড ছোটবেলার?
হ্যাঁ। অবশ্যই কানেক্টেড। হ্যাঁ, প্রবলেম সলভিং এবিলিটিটা আপনাকে একে তো মেন্টাল এবিলিটি প্লাস ম্যাথে হেল্প করবে। এছাড়াও আপনার প্রবলেম সলভিং এবিলিটি যদি থাকে, আপনি যেকোনো একটা প্রিলিমিনারির মানে একটা এমসিকিউ কোয়েশ্চেন যেখানে একটা প্রশ্ন এবং ৪ টা অপশন দেয়া আছে, আপনি সেন্স খাটিয়েও অনেকগুলা অ্যান্সার করে আসতে পারবেন। আপনি আসলে 100% শিওর শট অ্যান্সার দিয়ে আপনি আসলে মানে প্রিলি ক্র্যাক করা একটু টাফ। আপনার কিছু কোয়েশ্চেন আন্দাজে অথবা সিক্সথ সেন্স খাটিয়ে যদি বলি, দাগানোই লাগবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ওই প্রবলেম সলভিং এবিলিটিটা যদি আপনার মধ্যে বিল্ট ইন থেকে থাকে, তবে আপনার সেটা অবশ্যই প্রিলিতে কাজে লাগবে।
এই যে আপনাদের প্রিলিটা, আমি প্রিলি সাজেশন নিলাম তার কাছ থেকে, রিটেনের সাজেশনও নিলাম। তো আপনারা যদি এই ভিডিওটা ভালো করে দেখেন, ইমপ্লিমেন্ট করেন, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, আপনারা সাকসেস হবেনই। কারণ এই জিনিসটা আমার একদম নিজের চোখে দেখা এবং তার কাছ থেকে যারা সাজেশন এই পর্যন্ত নিয়ে গেছে, আমি আমার চোখে যাদের দেখছি তারা মোটামুটি সবাই ক্যাডার হয়েছে এবং যারা হয় নাই তারা ইনশাল্লাহ আরো সামনে ক্যাডার হবে। এবং আমি আপনাদের দেখাবো যে আরো 2-3 জন ইন্টারভিউ নিয়ে আমি আপনাদের দেখাবো যে আসলে এই জিনিসটা একটু টেকনিক্যালি যদি আপনি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যান্ড সঠিক জায়গা থেকে যদি আপনি অ্যাডভাইসটা নেন, 100% আপনি সাকসেস হবেন। আর আমি এই যে সাজিদ বিন কামাল স্যারই বলি, এখন সে তো কিছুদিন পরেই পুলিশে ঢুকে যাবে, তো স্যারই বলি, তো আমি তার প্রোফাইল লিঙ্কটা, ফেসবুক প্রোফাইল লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা। আপনাদের যদি কোনো পার্সোনাল কোনো কোশ্চেন থাকে আপনারা any time feel free to go there,
আচ্ছা, আমি এখানে বলতে চাই, ইয়াসির ভাই আমাকে পুরো ইন্টারভিউতে আপনি আপনি করে বললেও উনি আমার খুবই ক্লোজ একজন বড় ভাই এবং আমি তাকে অনেক সম্মান করি। তার একটা ইউটিউব চ্যানেল আছে, Yasir Vlog।
এবং সেটাই আপনারা এই ভিডিওটা দেখবেন। আর একটা জিনিস হলো গিয়ে এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6:45।
হ্যাঁ, এবং
আর আমার ভিডিও যখন আপনারা দেখবেন ডেফিনেটলি বেটার কিছু পাবেন এবং ইন্টারেস্টিং কিছু পাবেন। আমি এখন আপনাদের দেখা একটু ঘুরে গেলে, এই যে আপনারা দেখতেছেন আমার পিছনে, এইখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে রামপাল।
1320 মেগাওয়াট প্রজেক্ট।
এটা হলো গিয়ে, হ্যাঁ, এটা হলো গিয়ে রামপাল 1320 মেগাওয়াট প্রজেক্ট। আর এখানে সো ভিউয়ার্স আপনারা দেখলেন, আপনাদের দেখালাম আসলে কি আমি তো আমার কোনোদিনও বিসিএস ক্যাডার হওয়ার ইচ্ছা নাই, আর আমার আসলে সেই যোগ্যতাও নাই। তো আমি তারপর আপনাদের এই জিনিসটা দিলাম কেন, সেই যে কোরবানির ছুটিতে আসছে, আমি চিন্তা করছি যে আমার থ্রুতে যদি কারো কোনো হেল্প হয়, ঠিক আছে, এইটাই। আর আরো একটা জিনিস হলো গিয়ে আপনারা যদি আমার ভিডিওটা দেখেন আপনাদেরও হেল্প হবে, আর সেই সাথে আমার চ্যানেলটাও উঠবে। এখানে দুইজনেরই উইন উইন সিচুয়েশন। সো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। আল্লাহ হাফেজ।